রাশিয়ায় প্রাকৃতিক গ্যাস প্রক্রিয়াকরণ কেন্দ্রে ড্রোন হামলা চালাল ইউক্রেন। শনিবার রাতে রাশিয়ার সামারা এলাকায় একটি তৈল শোধনাগার এবং ওরেনবার্গ এলাকায় একটি গ্যাস প্রক্রিয়াকরণ কেন্দ্র হামলা চালায় কিভের সামরিক বাহিনী। রাশিয়ার দক্ষিণ প্রান্তে অন্যতম বড় গ্যাস প্রক্রিয়াকরণ কেন্দ্রে এটি হয়। ড্রোন হামলার জেরে কাজাকিস্তান থেকে ওরেনবার্গের ওই প্রক্রিয়াকরণ কেন্দ্রে গ্যাস পাঠানো আপাতত বন্ধ রয়েছে। ইউক্রেনের হামলার জেরে ওই প্রক্রিয়াকরণ কেন্দ্রটিতে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে ওরেনবার্গের গভর্নর ইয়েভগেনি। ওই ওয়ার্কশপের একটি অংশে আগুন লেগে গিয়েছে বলে জানান তিনি, যদিও পরে সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। বস্তুত গত আগস্ট মাস থেকে রাশিয়ার বিভিন্ন তৈল শোধনাগার এবং অন্য জ্বালানি প্রক্রিয়াকরণ কেন্দ্রগুলিকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইউক্রেনের বাহিনী। রাশিয়ার পেট্রোপণ্যের ব্যবসা বিঘ্নিত করে ফেলতে চাইছে তারা। তবে ওরেনবার্গের এই ব্যবসা প্রক্রিয়াকরণ কেন্দ্রে অতীতে হামলা চালায়নি কিভের সেনা। রাশিয়ার পাশাপাশি কাজাকিস্তান থেকেও প্রাকৃতিক গ্যাস ঘনীভূত করার জন্য এই প্রক্রিয়াকরণ কেন্দ্র পাঠানো হয়। শনিবার রাতে ওই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অনুমান করা হচ্ছে রাশিয়ার তেল এবং জ্বালানি কেন্দ্রগুলিকে ক্ষতিগ্রস্ত করার জন্যই এই হামলা চালিয়েছে কিভ। রুশ প্রতিরক্ষা মন্ত্রক রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা শনিবার রাত থেকে পঁয়তাল্লিশটি ইউক্রেনীয় ড্রোনকে ধ্বংস করেছে। এর মধ্যে বারোটি ড্রোন ধ্বংস হয়েছে সামারায়, এগারোটি সারাতোভ এলাকায় এবং একটি ধ্বংস হয়েছে ওরেনবার্গে। High news network.